অপরেশ স্কিপিং করছে।
তুমি তো পাতা থাকলে খেয়ে নাও, তুমি তো পাতা থাকলে খেয়ে নাও।
হ্যাঁ, Tata tata. যে ঘাটটায় নৈহাটির বড় মাকে বিসর্জন দেওয়া। হ্যাঁ, গুড মর্নিং। এখন বাজে সকাল 5:10। Ahana Aparesh এখনো ঘুমিয়ে রয়েছে। এই যে আপনার দিদি ফ্রেশ
Good morning.
হয়ে ভাত চাপিয়ে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজ সকাল সকাল ব্লগটি এখান থেকে শুরু করলাম। স্কিপ না করে পুরো ব্লগটি দেখার অনুরোধ থাকলো। আশা করছি ব্লগটা আপনাদের ভালো থাকবে, মানে ভালো লাগবে। সঙ্গে থাকুন, ব্লগটি দেখতে থাকুন।
সারাদিনের যুদ্ধটা কি চলে আর কি।
সবারই যুদ্ধ আছে, কি বলেন বন্ধুরা? এক একজনের যুদ্ধ এক এক রকমভাবে শুরু হয়।
এই যে গরম জল করে ওই অপরেশকে দেবে, আমি একটু খাবো। ও সকালবেলা উঠে ওই গরম জল খায়।
শুধু অপরেশ না, সকালবেলা উঠে সবাই আগে এক গ্লাস করে উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নিই।
তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, আমি ফ্রেশ হয়ে নিই, এই গরম জলটা খেয়ে নিই, তো মুখটা ধুয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
ধরো,
এই আবার একটু এই জিরে ভিজিয়ে রাখলো, জিরের জল দেয়। ওই অহনাকে ওই গরম জল দিল। একটু পরে একটু পরে উঠবে ও, অপরেশকে এক্ষুনি ডেকে তোলা হবে। আর আমি ব্রাশটা করে নিই, ফ্রেশ ট্রেশ হয়নি, কারণ আমাকেও তাড়াতাড়ি করতে হবে, আমিও রেডি হবো, কারণ অপরেশকে নিয়ে যাবো, যে আজকে যেহেতু কাজে যাচ্ছি না, আমি নিয়ে যাবো অপরেশকে স্কুলে। ওই দেখুন বাইরে এখনো অন্ধকার, এই কদিন পরে আবার এই সময় আলো ফুটে যাবে, তাই না? নতুন করে ঠান্ডা পড়ছে আবার।
সকালবেলাটা উঠতে ভীষণ কষ্ট লাগে বিছানা ছাড়তে, কিন্তু একবার উঠে পড়লে বেশ ভালো লাগে।
ঘরদোর, বাসি ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছে। ওইদিকে তো রান্না বসানো রয়েছে। বন্ধুরা
ভাত ফুটে গেছে।
ভাত ফুটে গেছে। অনেকদিন পরে এই ধরনের ব্লগ করছি, কারণ বুঝতে পারছেন সময় পাওয়া খুব, সকালবেলা উঠে থেকে খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো থাকে। সো আমিও যাই একটু ফ্রেশ হয়ে নিই, আমার তো ব্রাশ করা হয়ে গেছে। তো সঙ্গে থাকুন। ও এখন ওই ঘর দোর ঝাড় দিচ্ছে, মা ওইদিকে তো শুয়ে রয়েছে ঘরে।
এই একটু কাজের ফাঁকে একটু ব্যায়ামটা করে নিচ্ছে, নাহলে ওর তো প্রচণ্ড হাতের পেইন হচ্ছে, শোল্ডার পেইন, ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছে। বাবা বাবা আসো না, বাবা বাবা স্কুল যেতে হবে তো, ওঠো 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 ওঠো, দেরি হবে দেরি হবে দেরি হবে, ওঠো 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 ওঠো, শিগগির ওঠো। বন্ধুরা এইটাই কষ্টকর। এই দেখ বাবা, এই গুড মর্নিং জানাও বন্ধুদের, গুড মর্নিং জানাও। এটাই কষ্টকর এই সকালবেলা উঠে বাচ্চাগুলোদের স্কুল যাওয়া, কিন্তু উপায় তো নেই, পড়াশোনা করতে গেলে তো করতে হবে। আর বাচ্চাদের স্কুলগুলো যত সকালে থাকে, কিন্তু হ্যাঁ একবার উঠে গেলে ফ্রেশ সারাদিনের জন্যে, কোনো মানে কোনো ঝামেলা থাকে না।
বাবা
দাও জল দাও।
জিরা জল।
এই যে অপরেশ খাবে এখন এই জিরা জল, ও এখন জিরের জল খাচ্ছে, দেখেছেন কি কষ্ট।
Aparesh good boy,
ও একটু পরে উঠে যাবে চাঙ্গা, উঠবে একটু লাফাবে, পটি পটি যাবে, ফ্রেশ হবে, ব্যাস চাঙ্গা একদম চললো ওই 12টা 1টা অবধি।
fresh.
চলো
ওষুধ খেয়ে নাও, দেখি খাবার।
হ্যাঁ করো। সর্দি কাশিতে ভরপুর সবার, দুজনেরই, তাই ওষুধ চলছে কন্টিনিউ। ওই তো শীতকালে ধরা বাঁধা হয়ে গেছে দেখছি।
হোমিওপ্যাথি ওষুধ।
হ্যাঁ
বাবা ওঠো ওঠো, স্কিপ।
হ্যাঁ, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, এই যে বন্ধুদের গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning.
হ্যাঁ গুড Morning.
না তুমি স্কিপিং করে নাও শোনা, শিখে নাও তাড়াতাড়ি করো।
যাও স্কিপিং করে না, চলো চলো। এই দেখুন কি অবস্থা, এই দেখ, ওই আচ্ছা, এই মার হাতে ব্যথা, ওট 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 ওট, এইভাবে তুলতে হয়।
ওরে ওরে হাতে ব্যথা। ওরে বাবা।
এই দেখুন অপরেশ স্কিপিং করছে,
শোনা বাবা আমার, এটা শোনা বাবা আমার।
দেখেছেন একদম কিরকম।
এখন বাজে, ও বাবা 40 হয়ে গেছে।
এই 5:40 হয়ে গেছে, তাড়াতাড়ি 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 করে তাড়াতাড়ি পটি চলে যাও।
ঝাপঝাপ করে কর।
এই ও টিফিনে দিয়েছে বিস্কুট। বাড়ি থেকে এই ভাত খাইয়েই পাঠানো হয়, তার কারণ অনেকটা মানে রাত্রে অনেকটা আগে খায় তো, পেটটা তো খালি থাকে, ওই জন্যে ও বললো যে ভাত খাইয়ে পাঠালে তাহলে অনেকক্ষণ মানে
আর রাত্রে তো ভাতও খায় না,
রাত্রে ভাতও খায় না, ওটস টোটস কোনো খায়, সেই জন্য ভাত খাইয়ে পাঠানো হয়। আর ওই টিফিন সবাই খায় তো, টিফিনে ওই দুটো বিস্কুট দেওয়া হয়, ওই খায়, তারপর বাড়ি এসে আবার খাওয়া দাওয়া করে।
আর দু একদিন টিফিন খায়ও না, ওইভাবে নিয়ে চলে আসে। তবু দিয়ে রাখি, বাচ্চা মানুষ মন না মতি, কোনদিন হয়তো খেতে ইচ্ছা করবে।
সব বাচ্চারা খায়।
কালকে টিফিন দিয়েছিলাম, খাইনি।
কালকে বিস্কুট দিইনি, কালকে মানে পরোটা মতন করে দিয়েছিলাম, ধনে পাতা দিয়ে ম্যাগি মশলা দিয়ে পরোটা টাইপের করেছিলাম। বলছিল মা আমার খেতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, খাইনি। কালকে বাড়ি থেকেও খেয়ে যায়নি, তারপরে বাড়িতে এসে ভাত করে দিলাম, খেলো।
জোরে বলো।
আসলে আগের দিনকে কি হয়েছে, ও বিকালে সাইকেল চালাচ্ছিল, তখন প্রায় 5টা 5টা বাজে, 5টা 5:30। আমি অহনাকে ঘরের মধ্যে নিয়ে পড়াচ্ছিলাম, আর সেই সময় সাইকেল চালাতে চালাতে পেছন দিকে ওর দাদা মানে কারেন্টের ওই তাতাল জ্বালিয়ে কাজ করে, সেই কাজ করতে করতে ও গিয়ে তাতালটা ধরেছে, গরম তাতাল ধরে এই যে হাতে দেখুন দু জায়গায় ঠোসকা উঠে গেছে, এই জায়গাটায় আঙুলে আর এই আঙুলটা।
ওই যে ওই যে ওই যে হাতে।
তাও মানে ঠোসকা উঠে গেছে, আমাকে সে কিচ্ছু বলেনি। ও ওখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কামড় খাচ্ছে। আমি বলছি, বাবা তুই বাইরে দাঁড়িয়ে মশার কামড় খাচ্ছিস, ঘরে আয়, সাইকেল চালাতে হবে না, সাইকেলটা তুলে দে। তখন দেখি কাঁদছে, আমি কী হয়েছে, পড়ে গেছিস? তখন আঙুলটা এমনভাবে দেখাচ্ছে পুড়ে গেছে। কোথায় পুড়ে গেল? তারপরে সঙ্গে সঙ্গে বরফ চেক করলাম, তারপর ঘরে সিলভার এক্স মলম ছিল, মলমটা লাগিয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার। ও তাতালটাকে স্ক্রু ড্রাইভার ভেবে গরম তাতাল ধরেছে। আচ্ছা বলেন তো, এরকমভাবে যদি করে চোখের নিমেষে কাজ, আর ওটা যদি অন্য কিছু হতো, তারপর যদি কারেন্টের শক লেগে যেত কি হতো?
একদম পুরো স্ক্রু ড্রাইভারের মতন।
ওরকম কোনো জিনিসে হাত দেবে না বাবা, যাও স্কিপিং করে না, পটি না পেলে তার ড্রেস করাতে পারবো না সে। তখন ভোরবেলা উঠতে হতো পড়াশোনার জন্য, ভাবতাম পড়াশোনাটা শেষ করলে মানে আর ভোরবেলা উঠতে হয় না, শীতের ভোর সকালটা তো ঘুমাতে খুবই ভালো লাগে। ও বাবা, এখন দেখছি আরও সকালে উঠতে হচ্ছে। এটা টমেটো দিয়ে ডাল করব, একসঙ্গে সব সেদ্ধ করে রেখেছি রাত্রে, কালকে সব প্রেশারে দিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে প্রেশারটা খালি বসিয়ে দিয়েছি, ওই জন্য পাঁচফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়েছি। বাবা হাতটাও ব্যথা করছে খুব। এই যে গেটের কাছটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে,
ওর হাতে ব্যথা তো, ওই জন্য বালতিটা আনতে বারণ করি।
বাইরেটা একটু একটু সকাল সকাল হচ্ছে। অপরেশ পটিতে চলে গেছে, তারপরে ওকে ড্রেস করিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমাদেরকে এইভাবে ভালোবাসা দিন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। ফ্রেশ হয়ে গেছে আমার বাবা।
অপরেশ পটি করে ফ্রেশ হয়ে এসছে, তা ওকে ওই চ্যবনপ্রাশ দেওয়া হচ্ছে, প্রতিদিনই দেওয়া হয় চ্যবনপ্রাশ, মধু।
না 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 না,
বললাম না,
আজকে আগের দিতে ভুলে গেছি,
এত ঠান্ডা লেগেছে ওর অহনার, এরও মানে আপনাদের দিদিরও প্রচণ্ড ঠান্ডার দাঁত। আমি কমপ্লিটলি রেডি, এবারে খাবো, অপরেশকে জুতো টুতো পরাবো, রেডি করবো, বেরিয়ে যাবো। ওই যে এখন বাজে
কমপ্লিট।
6:15।
ওর ব্রাশ করাতে হবে।
ও ওর ব্রাশ করাতে হবে, আর অপরেশ এই ও মোটামুটি ওর ড্রেস পরা রেডি হয়ে গেছে।
না জুতো পরো, জুতো পরো বাবা।
ব্রাশ করছে, ড্রেস করে নিয়েছে, ব্রাশ করছে, ব্রাশ করে এবারে খেতে বসবে। আর বাইরে দেখুন, বাইরে মোটামুটি আলো ফুটে গেছে দেখুন। আর এইগুলো অপরেশ অহনা লাগিয়েছিল রাখি পূর্ণিমার দিন, এই গাঁদা গাছগুলো আপনারা এর আগে একটা ব্লগে, রাখি পূর্ণিমার দিন ব্লগে দেখেছেন। ও ওর মা ওইদিকে ভাত পুকুর দিচ্ছে, আমি তত সময় জুতো মোজাটা পরিনি, কাজটা এগিয়ে থাকবে। আমি রেডি হয়ে গেছি, এবার আমি গাড়িটা বের করবো, গেট খুলে বের করে ও খাবে, খেয়ে বেরিয়ে যাবো। অহনা উঠে গেছে ঘুম থেকে। হয়েছে এই গ্লিটার হবে? ওই স্কুলের ওই হাতের কাছে আছে, কর্মশিক্ষা আছে, কি করতে হবে তাই জন্য গ্লিটার আনতে বলেছিল। ওই ওর ভাত গুছানো হয়ে গেছে, ভাতটা পাতিয়েছে, ভাত গরম হয়েছে, ভাত আর মুসুর ডাল করেছে, আলু আর কি টমেটো দিয়ে, আর ডিম পোচ। অপরেশের ডিম পোচটা আমার পাতে দিয়ে গেল, তাই কেন ওর পাতে ডাল দিয়ে ভাত দিয়ে আছে তো। এবার অপরেশ কি বলছে, বলছে বাবা না খেয়ে ফেলে। দেখুন, হ্যাঁ
তুমি তো পাতা থাকলে খেয়ে নাও, তুমি তো পাতা থাকলে খেয়ে নাও।
হ্যাঁ, অপরেশ জানে আমার পাতের সামনে কিছু আমি রাখতে পারি না, যা থাকবে তাই খেয়ে নেবে, তাই তো। চলো চলো চলো, ঠিক আছে।
পুরো রেডি, এবার হেলমেটটা পরিয়ে দেবো। এটা যখন ও স্কুলে নামবে তখন ওর বাবা খুলে নেবে।
সরে যাও।
টাটা না, বাবাকে ধরে বসো, ভালো করে, ভালো করে বসো বাবা। বন্ধুরা, অপরেশ তো চলে গেল। এবার আমি এখন আমার বাদ বাকি যেসব কাজকর্মগুলো আছে করব। মা উঠলে মাকে চা করে দেবো, আমিও চা খাই না অবশ্য, ওই একসঙ্গেই খাবো মা আর আমি। আর অহনাকে এখন একটু মানে ও তো উঠে গেছে, ও স্কিপিং করবে এখন, একটু ব্যায়াম করবে, করার পরে তারপরে ফ্রেশ হয়ে ওকে কিছু খেতে দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, আবার আসছি পরে।
এই যে অপরেশকে এখন এই স্কুলের গেটের এখানে নিয়ে আসলাম, টয়লেট টয়লেট করিয়ে দিলাম। চলো টাটা টাটা টাটা। সব স্কুলে ঢুকিয়ে দিয়ে গার্জিয়ানরা ওয়েট করছে। ওই তো চলুন আমি গাড়িটা ওইদিকে পার্কিং করে একটু সময় কাটিয়ে নিই, তাহলে একবারে অপরেশকে নিয়ে যাই। তো এটা হচ্ছে নৈহাটি যে ফেরিঘাট, যেটা ওই পারটায় চুচুড়ো, তো ওইখানে এসছি, এখানে একটু টাইম পাস করে যাই, করে নিয়ে তারপর আবার স্কুলে যাব। এই ঘাটটা হচ্ছে কিন্তু সেই ঘাটটা বন্ধুরা, যে ঘাটটায় নৈহাটির বড় মাকে বিসর্জন দেওয়া হয়। এখন তো ভাটা চলছে, এই যে জল নেমে গেছে, কিরকম অবস্থা দেখেছেন কি অবস্থা। এই যে সব ছুটি হয়ে গেছে, এই যে বেরোচ্ছে, অফিস বেরোচ্ছে।
হ্যাঁ, সব গুড়ি গুড়ি বাচ্চাগুলো দেখুন কেমন লাগছে। চলে আসো, চলে আসো। ফ্রেন্ড হয়েছে, আর একটা ফ্রেন্ড হয়েছে, আর একটা ফ্রেন্ড হয়েছে, এই যে, এই যে, এই যে আর একটা ফ্রেন্ড, ওই যে, ওই যে, এই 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 এই, চলো চলো। হ্যাঁ,
এই যে বন্ধুরা, এই যে অপরেশ স্কুল থেকে চলে আসলো, এখন বাজে 9:30। কটা ক্লাস হয়েছে?
ম্যাথামেটিক্স করিয়েছে, বাংলা করিয়েছে, ইংলিশ করিয়েছে।
তাই?
হ্যাঁ, কিছুই করিয়েছে।
আচ্ছা আসো।
তাড়া করে করে এসছি তো, এবারে বাজারে গিয়েছি, বাজারে গিয়ে সে ভিডিও করতে ভুলে গেছি, কেন এদিকে অহনা স্কুলে যাবে, রান্না করতে হবে। তো ওখান থেকে একটুখানি মাছ নিয়েছি। তা অপরেশটা অনেকদিন ধরে বলছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছ, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে চিংড়ি মাছ নিয়েছি, তো তাড়াহুড়ো করে দিই, আর ওইদিকে তো অপরেশ নেমে গেল। চলুন, খুব তাড়াহুড়ো আর কি। হ্যাঁ নাও, এখানে রেখে দিলাম চিংড়ি মাছটা। আর ও বোধহয় কি কাটাকুটি করছে আর কি, ও এইদিকে রান্না কাজ চলছে। সকালবেলা তো এসে চা খেয়ে যায়নি, তো মানে সকালবেলা চা খাই। এই যে আমার চা হচ্ছে গ্রিন টি। পেঁয়াজ ফোড়ন দিয়ে কি রান্না এটা?
একটু সবজি ভাজা করব,
সবজি ভাজা।
বিনস, আলু, ফুলকপি, একটু পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
ও
এবার এটা ভাজা করবো। সকালে ডাল করলাম না, মুসুরির ডাল, ডিমের অমলেট দিয়ে তো সকালে ডাল দিয়ে খেলে, আর এই দুপুরে ডাল দিয়ে খাওয়ার জন্য এটা ভাজা করছি।
হ্যাঁ, হুম। আচ্ছা, কি দিচ্ছ টিফিনে আজকে?
আজকে একটু কেক দিচ্ছি,
ও, কেক আর কিশমিশ।
একটু কিশমিশ, একটু বিস্কুট দিয়ে দিই।
আচ্ছা, এই বিস্কুট।
সাবধানে যে পড়া ভালো করে বুঝে নেবে। যে অহনাকে নিয়েও গেল। আর এখন অপরেশ একটু সাইকেল চালিয়ে নিক। এখানে ভাজাটা প্রায় হয়ে এসছে। বাসনগুলো এখানে মেজে সব উপর করে রাখলাম। আর এদিকে এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছগুলো এখন বাছবো, তার আগে একটু ভালো করে ধুয়ে নেবো।
ও, তুমি একটা চিংড়ি মাছের কি করো না, ওটা করবে? আমার খুব ভালো লাগে।
গোল গেল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করবো। বন্ধুরা আমার তো রান্না হয়ে গেছে, খাবারগুলো সব টেবিলে নিয়ে এসেছি। এবার অপরেশকে খেতে দেবো। তা কী কী রান্না হলো দেখায়। এই যে সবজিটা ভাজা করছিলাম, এই সবজি ভাজা, এখানে আছে ভাত, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, এই যে টমেটোর চাটনি করেছি। আর এটা আছে ডাল, মুসুরির ডাল আলু দিয়ে সকালে যেটা করেছিলাম টমেটো আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে করেছি। আর এখানে আছে এই যে অপরেশের যেটা খেতে চেয়েছিল চিংড়ি মাছের ঝোল গালা। তো অপরেশকে খাওয়াই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
অপরেশ স্নান করে ফ্রেশ হয়ে এখন এই খেতে বসেছে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়াবে।
তো আমি তো বললাম অপরেশকে খাওয়ানোর সময় তো দেখলেন অপরেশকে খাওয়াচ্ছি, অপরেশকে খাওয়ানো হয়ে গেছে। খাইয়ে আমি এদিকে এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি ওকে খাওয়ানোর পরে। এই যে এখানে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে জামা কাপড়গুলো সব ধুয়ে আপনাদের দাদা উপরে দিয়ে গেছে, আমি এগুলো মিলবো। সেই সময় দুধ আসলো, আবার দুধটা নিলাম, নিয়ে এই মিলতে চলে আসলাম। এগুলো মেলা হয়ে গেলে নিচে গিয়ে তারপরে স্নান করব। মা স্নান করে বসে আছে, রোদ্দুর পোয়াচ্ছে। আমি স্নান করে চলে এসেছি। আপনাদের দাদা স্নান করে ফুল তুলে এখন পুজো করছে। পুজোর দেওয়াও হয়ে গেছে, ধূপবাতি দেখাচ্ছে ঠাকুরের ওখানে, শঙ্খ বাজাচ্ছে।
তো আমরা এখন এই লাঞ্চ করতে বসলাম, এখন বাজে প্রায় 2টো বাজতে 5 মিনিট বাকি। তো এই যে খেতে বসেছি, মাও খেতে বসবে আর আপনার দিদিও খেতে বসবে। তো চলুন আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আপনার সাথে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। অপরেশ ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে এখন ওর মা ওকে দিয়েছে সেই চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছ খাচ্ছে। খাওয়া হয়ে গেছে।
চাটনিটা খাওয়া যায়।
ও চাটনিও খাওয়া হয়ে গেছে। সকালে ওঠা তো আমার চোখে একটুখানি ঘুম লেগে আসছে। এই অহনাকে আনতে যাবো 1 ঘন্টা পরে, আমি একটু গড়াগড়ি দিয়ে নিই, কী করবো, নাহলে রাত্রিবেলা কাজ করতে গেলে খুব অসুবিধা হয়। এই অপরেশকে নিয়ে একটুখানি বসেছে ওর মা, স্কুলে কী করেছে না করেছে সেগুলো দেখছে। আমি তো একটু শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে একটা ভিডিও দেখছিলাম। তো ভিডিওটা দেখতে দেখতে হঠাৎ করে এপি ব্লগের ভিডিওটা আমার সামনে আসে। আমরা প্রায় দেখি, বহুদিন আগেও দেখেছিলাম। তো ওদের একটা প্রবলেম হয়ে রয়েছে, সেই প্রবলেমটা হচ্ছে ওদের বাচ্চাটা আয়ুষকে নিয়ে প্রচণ্ড ভুগছে। তার কারণ ওর আয়ুষ হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট। অনেক দিন আগে দেখেছিলাম ভিডিওটা, দেখে খুব মানে মর্মাহত হয়েছিলাম। তার কারণ যা হোক আমাদের লাইফেই এরকম একটা সমস্যা হয়ে রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি।
আপনারা কমেন্ট করলে আমরা কোনো একদিন শেয়ার করব। যাই হোক, ভিডিওটা দেখে খুব খারাপ লাগলো। এবং তারপরে দেখতে দেখতে দেখি অহনাকে স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি অহনাকে তাড়াতাড়ি করে জামা প্যান্ট পরে স্কুলে আনতে গিয়েছিলাম, এনে টেনে তারপর আমি আবার ওই ভিডিওটা নিয়ে পড়লাম এবং ওরা একটু সাহায্য চেয়েছিল। আমার চ্যানেলে দেখুন শেয়ার করেছি এপি ব্লগের যে ব্যাপারটা, আপনারা যতটা পারবেন ওনাদেরকে সাহায্য করবেন। ওদের একটু বোন মেরু একটা ট্রান্সমিশন আছে, সেটা চেঞ্জ করবে, তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। তো যে যতটা পারবেন হেল্প করবেন। তার জন্য আমি মাঝে ভিডিওটা আর করতে পারিনি। অহনা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পড়তে যাবে এই 5:30টার সময়। তো ভিডিওটা সে সময় শেয়ার করিনি। এই অহনা রেডি হচ্ছে, পড়তে যাবে বলে। বন্ধুরা, আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর কিছু শেয়ার করলাম না। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, tata.